এ চন্দ্রা, তুমি আমাকে বাঁচালে। এই সিঁদুকের ভিতরে কোনো মানুষ থাকতে পারে? আমার হাত পা একেবারে
একদম হাঁপিয়ে গেছো তাই না?
হ্যাঁ, হাঁপিয়ে গিয়েছি।
আর হাঁপানো,
এই এই সিন্ধুকে আমি আর থাকবো না, আমি আর থাকবো না।
এই দাঁড়াও, ওখানে তোমাকে যে আরো থাকতে হবে।
আরো?
হ্যাঁ,
ওরে বাবা রে, আমি পারবো না, আমি পারবো না চন্দ্রা। হ্যাঁ, ওখানে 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 গেলে আমার দম বন্ধ হয়ে আসে।
কেন পারবো না? তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, হুম,
দম বন্ধ হয়ে আসে। তুমি তাহলে আমাকে ভালোবাসো না?
বাস, হুম,
বাসো। তাহলে শোনো, আমিও তোমাকে ভালোবাসি, বুঝেছো? এই জন্য তোমাকে ওই সিন্ধুকে রেখেছি, কারণ ওই মহারাজ যেন না জানে।
মহারাজের বই।
জি।
এই চন্দ্রা,
কি?
হুম হুম হুম, আসুন আমরা শুয়ে পড়ি।
হুম, কি এত তাড়াতাড়ি?
হুম হুম,
না, শোনো, আমি তোমার কি তুমি জানো?
তুমি আমার কে
জানো না?
বলো?
আমি তোমার চাঁদ,
তাই নাকি?
তুমি চাঁদেরই আলো। ওই যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। তোমার বুকে সুখে
চির বাঁধব আমার
সুখের ঘর, তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
তোমার প্রেমে পাগলামি, তাই তো ভালো বেসেছি। এই তোমার প্রেমে পাগলামি, তাই তো ভালো বেসেছি। এই তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
ভালো ভালো।
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। হয়েছে বন্ধু, এবার এসো আমরা শুয়ে পড়বো।
চন্দ্রা, আর দেরি সহ্য হচ্ছে না, এসো আমরা এখন শুয়ে পড়ব। এই চন্দ্রা, হুম চন্দ্রা, হুম
তাড়াতাড়ি শো। কি?
হুম আর সহ্য হচ্ছে না,
হুম, আরে শো না, শুয়ে থাকো।
আমার যে ঘুম আসছে না,
হ্যাঁ শুয়ে থাকো।
শুধু শুয়ে থাকবো।
হুম।
দাদা, আর কতক দূর দাদা? আমি যে আর চলতে পারছি না দাদা, আমাকে আমাকে একটু জল এনে দাও দাদা।
দুলাল, এই তো মায়ের মন্দির। দুলাল, তুই এখানে একটু বস, আমি মায়ের মন্দির থেকে তোর জন্য জলের ব্যবস্থা করছি।
ঠিক আছে দাদা।
ওই তো মন্দির। কি ব্যাপার, মন্দিরের দরজা এরকম করে খোলা কেন? হয়তো মা ভুলে লাগায়নি। যাই ভিতরে গিয়ে একটু খুঁজে দেখ, নিশ্চয়ই কোথাও একটু জল পাবো।
না! ওগো ঠাকুর, এই কেমন দৃশ্য দেখলাম ঠাকুর, এ কি সত্যি নাকি মিথ্যা? এ কেমন দৃশ্য দেখলাম ওগো ঠাকুর। এই দৃশ্য দেখার আগে তুমি কেন আমাকে মৃত্যু দিলে না ঠাকুর? এই আকাশটা চলচির হয়ে ভেঙে কেন আমার মাথার উপর পড়লো না? এই মাটি দুভাগ হয়ে কেন গেল না? আমি কি দেখলাম? আমি এসব এসব কি দেখলাম? আমি চলে যাব, কিন্তু না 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 না, এই দৃশ্য যদি দেশের প্রজাগণ জেনে যায় তাহলে আমার পিতার উপর সবাই কলঙ্ক দেবে, আমার পিতাকে সবাই ছিছি বলবে। না, আমি এখানে কি করি? আমি এই তো এই তো গুরুজি দেওয়ার সেই চাদরখানা, এই চাদর দিয়ে আমি আমার মায়ের ইজ্জত ঢেকে দেব, ইজ্জত ঢেকে দেব। আহ!
দাদা জল এনেছো? দাদা
ওরে দুলাল,
জল নেই।
জল নেই রে দুলাল, তুই আমার বুকের তাজা রক্তকে তোর জল তৃষ্ণা নিবারণ কর রে দুলাল।
কেন দাদা? দাদা কেন দাদা?
দুলাল,
আমি আমি দেখে আসি, তুমি কেন জল আনতে বললে না?
আ দুলাল না, ওখানে যাওয়া যাবে না, ওইখানে জল নেই দুলাল, চল দুলাল, না দুলাল, তুই বুকে তাজা রক্ত খা দুলাল, তবু জল জল করিস না।
কেন? আমাকে জল এনে দাও, আমি জল খাবো দাদা। দাদা
হ্যালো।
কি, এটা তো দেখছি আপনের গায়ের চাদর। না না, আপন কি এখানে এসেছিল? না, কিছুতে এখানে আসতে পারে না। না, আসতেও পারে, এটা তো আপনের গায়ের চাদরই। হায় হায়, সর্বনাশ হয়ে গেছে। এই এই,
এই কি হয়েছে? আর একটু চেপে।
তাড়াতাড়ি উঠো, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে? সর্বনাশ হয়েছে?
হ্যাঁ, আরে সর্বনাশ হয়েছে, এখানে আপন এসেছিল।
কিসের সর্বনাশ? আপন? এই আমি ছাড়া তোমার আর কে আপন আছে?
আরে সেই আপন না,
কোন আপন?
ওই রাজার ছেলে আপন।
রাজার ছেলে আপন?
হ্যাঁ, তাড়াতাড়ি।